গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল রান্না বান্না দেখাতে চলে এসেছি তোমাদের। তো সবার প্রথমে দেখাই তোমাদের একটু বাইরের আপডেট। তো দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু রাত্রেবেলা কিন্তু ভালোই একটু ঠান্ডা পড়ছে। কাঁথা ছাড়া কাউরই ঘুমায় না, সবারই হালকা একটু কাঁথা লাগে, আমারও লাগে। আমার লাগে জন্য সেই হিসাবেই কিন্তু বললাম, যাই না সবার লাগে কি না। তো যাই হোক কমেন্টেই জানতে পারবো সবার লাগে কি না। তো বাইরে আপডেট দেওয়া হয়ে গেলে এবার দেখো কি কি গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো হচ্ছে হেলেঞ্চার চপ। এই গরমে কিন্তু একটা জনপ্রিয় খাবার সবারই, তোমাদের আমাদের সবারই একটা জনপ্রিয় খাবার। তো এদিকে হেলেঞ্চার চপ বসিয়ে দিয়েছি অলরেডি, হয়েও এসছে এটা প্রায়, একটু পরেই নামাবো, একটু মচমচে হোক। আর এদিকে দেখো ভাত হয়েও এসছে, ভাতটা এখন নামাই ফেলবো। আর এদিকে প্রেশারে ডালটা করে নিয়েছি। তো এই অবধি রান্নাবান্না আমি গুছিয়ে নিয়েছি। তো চলো সারাদিন কি করি না করি আজকে তোমাদের সারাদিনের ভিডিও দেবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো সাথে থাকো। তো বন্ধুরা দেখো তো আজকে ফাইনালে কি কি রান্না করে ফেললাম। দেখতে পাচ্ছ বাঙালির জনপ্রিয় খাবার, একদম ফেভারিট খাবার। তো এদিকে আছে হেলেঞ্চার চপ, এদিকে আছে ডিম পোস্ট, এদিকে আছে থানকুনি পাতা বাটা, সাথে শসা পেঁয়াজ, আর এদিকে আছে পাতলা করে মুসুর ডাল, আর হাঁড়িতে আছে গরম গরম ভাত। তো দেখতে পাচ্ছ এই ছিল আজকে রান্নাবান্নার মেনু। আমার হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। তো সাথে থাকো, কি করি না করি সারাদিন দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের সাথে রান্না করার সময় তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আর কথা বলতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো দেখো সমস্ত কাজকর্ম বাড়িতে সেরে স্নান করে বেরিয়ে গেছি। ট্রেন ধরার টাইম হয়ে গেছিলো, সেই জন্য বেরিয়ে গেছিলাম। তো এখন চলে এসেছি বারাসাত। বারাসাত হরিতলায় টোটোয় বসে আছি, টোটোটা ভরবে তারপরে ছাড়বে। তো এত রোদ্দুর, এত রোদ্দুর, এত গরম, মানে চোখ মুখ জ্বলে পুড়ে যাচ্ছে। তো চলো একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। তো টোটোটা ছাড়লে বাড়ি যাব, ভীষণ গরম পড়ে গেছে। তো চলো যাওয়া যাক, তারপরে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। এই যে কে পুষ্কু চিনতে পারছো? ওই দেখো, ওই দেখো, আর দৌড়াই উঠলো কে? পুষ্কুর মা রান্না বসাবে, তাই উপরে গেল কি কি আনতে। আর পুষ্কু দেখো তাকিয়ে রয়েছে, দেখো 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 একবার কি ভাব। একে দেখতে চলে এসেছি আমরা কোথায়? বারাসাতে, বারাসাত অশ্বিনী পল্লী। তুমি কেমন আছো? ভালো আছি। শুনতে পাচ্ছ? তো বলে দিল ভালো আছে, তাই ওকে দেখতে এসেছি। এই যে আরেকজন। তো যাই হোক, এই মাত্র এসে পৌঁছালাম, একটু চোখে মুখে জল দিলাম, এখন ড্রেস ছাড়বো, ছেড়ে তারপরে রেস্ট নেবো, তারপরে খাওয়া দাওয়া। তা চলো রেস্ট নিয়ে যাক।
তাই তো রেস্ট নিয়ে নি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, তাই তো? এখনই ভিডিও শেষ করছি না, পরে দেখা হবে। চলো পরে আসছি।
চলো।
তো এদিকে এসে দেখো ডালিয়া বসিয়েছি, আজকে একাদশী, বৌদি খাবে ডালিয়া। আমরা বললাম তাহলে আমাদের জন্যও ডালিয়া করো, তা সেই জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি। বৌদি ডালিয়া ভালো খায়, আমরাও ভালো খাই, সেই জন্য ডালিয়া করছি। আর পুস্কুর জন্য ভাত হয়েছে, ও ভাত খাচ্ছে বাটার দিয়ে। চলো তোমাদের পুস্কু একটু দেখাই।
নান দেবে, নান দেবে।
দাঁড়াও ডালিয়াটা একটু ঢেকে দিই, একটু বাকি আছে। ভাত কে খাবে? আন্ডা দিয়ে কে ভাত খাবে?
আর বসে এখানে,
আমি খাবো।
আর বসে এখানে,
এখন বলো, বলো জোরে ফোনের দিকে তাকিয়ে বলো, বলো আমি এখন, বলো আমি এখন ভাত খাবো, বলো।
কই পিছনে তুলে
পিছনে তুমি দেখতে পাবে না তো, এদিকে দেখতে পাবে না, এটা তো ব্যাক ক্যামেরা, ওই যে ঠাম্মি ঝাড় দিচ্ছে দেখা যাচ্ছে, এই যে তোমার মা ভাত মাখিয়ে নিয়ে এসছে, তোমার মাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাবে না।
পিছনে
তুমি এদিকে যাও তাহলে দেখতে পাবে। এই যে সোনু ভাত খেয়েছে।
বল আমি ভাত খাচ্ছি বল।
বলো আমি এখন ভাত খাচ্ছি, তোমরা খাবে? জিজ্ঞেস করো সবাই খাবে নাকি।
কই আরে
তো আমি ড্রেস ছেড়ে এটা পরে নিয়েছি। আর এই যে এখন সোনু ভাত খাচ্ছে। বলো কি খাচ্ছ তুমি? কি দিয়ে ভাত খাচ্ছ?
ডিম দিয়া
ডিম দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে বাটার দিয়ে। তো চলো ও খেয়ে নিক, আর আমরা তো ডালিয়া খাবো, ডালিয়া হচ্ছে দেখলাম তোমাদেরকে। তো আবার একটু পরে আসছি।
দাঁড়া, ভালো করে হাত দিবি।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাবো, আর এখন হবে বিরিয়ানি খাওয়া দাওয়া।
ভালো করে, ভালো করে, ভালো করে দাও, ভালো করে দাও।
এই যে বিরিয়ানি নিয়ে এসছে,
না না না, হাত দাও, ভালো করে হাত দাও, ভালো করে হাত দাও।
এই দেখো বিরিয়ানি। তো এখন এখন বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। রাত্রি ভালোই হচ্ছে, বাড়ির দিকে যেতে হবে।
হ্যাঁ দাও তো।
চলো বিরিয়ানিটা খাওয়া যাক।
ভালো করে ধো না, তুই ধূপকাঠি ছাই ধরেছিস।
তো এই যে বিরিয়ানি ঢেলে ফেলেছি থালায়, দেখতে পাচ্ছ। আর এই যে পুস্কু বসে পড়েছে খাওয়ার জন্য। কি খাবা তুমি, কি খাবা?
বিরিয়ানি মাংস।
<laughs> বিরিয়ানি মাংস খাবে। তা চলো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করিনি, রাত্রে খাওয়া এখান থেকে মানে সেরে যাব। চলো খেয়ে খাওয়া যাক। তো বন্ধুরা আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি গিয়ে তারপরে ভিডিওটা শেষ করব, সাথে থাকো। দেখতে পেলে সারাদিন তো উপরে নিয়ে যেতে পারলাম না তোমাদের, আর দেখাতে শরীর ছেড়ে দিয়েছে একদিনে এসে, আর কষ্ট হয়ে যায়। হচ্ছে গিয়ে দোতলায় তিনতলায় যে নিয়ে যাবো সেটা আর দেখানো হলো না। তো পুচকিটার মন খারাপ হয়ে গেছে, বলছে পিসি তুমি বাড়ি যাবে?
আমার ছবি তুই।
ও ও তুমি ছবি তুলবা? ও ছবি তুলবে একটু আমার সাথে। এই যে তো এই বিকেলে খুব বায়না করছিলো যে ছাদে যাবো ছাদে যাবো, তো মার সাথে গেছিলো, আমি আর যাইনি, আমরা গল্প করছিলাম নিচেতেই। তো যাই হোক চলো বাড়ি যাই। আর তুমি আমাদের বাড়ি কবে যাবে?
দিনকে আমার মেয়েটাতে ছেড়ে যা।
হ্যাঁ, ওর পরীক্ষাটা শেষ হয়ে যাক, সোমবারের দিন আমাদের বাড়ি যাবে। তাই শুনতে পেলে ও বললো। তো চলো সাথে থাকো, আম্মু এখন বাড়ি যায়, বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে। চলো সাথে থাকো। শোনো টাটা,
টাটা।
সবাইকে টাটা,
দিলি কেন?
অনিতা টাটা,
টাটা।
মা টাটা, সবাই টাটা, সবাই যেও আমাদের বাড়ি, ঠিক আছে?
চল।
আবার পরে দেখা হবে।
আয় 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 আয়, পরে করিস, আয়।
চলো আমরা এখন বাড়ির দিকেই রওনা দিলাম,
সাড়ে নটা দশটা বাজে, কোনটা বাজে এখন?
যাই সবাই টাটা, সাথে থাকো। তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, এখন ঘড়িতে অনেক রাত্রির, অনেক দেরি হয়ে গেছে বাড়ি আসতে আসতে। ট্রেনে কিন্তু সেই ভিড়, আগামীকাল কিন্তু ঠাকুরনগরে মেলা, তো ট্রেনে কিন্তু সেই চাপ সেই ভিড় হয়েছে, আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছো, দেখে ক্লান্ত। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে কিন্তু অনেকটাই লং ভিডিও দিয়ে দিলাম তোমাদের জন্য। চেষ্টা করবো কালকে ঠাকুরনগরের মেলায় ভিডিও দেওয়ার জন্য। তো চলো সাথে থাকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। চলো টাটা।